ও বাবা, ওই দেখো, আকাশে যে কালো মেঘ ঢেকে গেছে, প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে। এবার কি করব?
তুই সরে আয়, জিনিসগুলো ভালো করে ধরে বস, আমি পাল বইছি। আর একটু গেলেই নদীর পাড়ে পৌঁছে যাব।
তারপর বাবা পাল টানতে লাগলো। আমি নৌকার উপর বসে মাছের হাঁড়ি, জাল আর অন্যান্য জিনিসগুলো ধরে বসে আছি। যা হোক, তাড়াতাড়ি করে নদী পাড়ে পৌঁছে আমি আর বাবা নদী পাড়ে ওই বটগাছটার নিচে দাঁড়িয়ে আছি। দেখলুম বাকি জেলেরা যারা মাছ ধরতে গিয়েছিল তারাও নৌকা নিয়ে বাড়ি ফিরছে। তারপর দেখলাম চারিদিক কাঁপিয়ে পরপর বজ্রাঘাত পড়তে শুরু করল। যেন অকাল মরণের খেলা শুরু হলো। চোখের সামনে যারা নদীতে নৌকা নিয়ে বাড়ি ফিরছিল সবকটা নৌকাতে বজ্রাঘাত হলো। নিমিষের মধ্যে নৌকাগুলো দাউ দাউ করে দাউ দাউ করে জ্বলে উঠল। আর তারপর নদীর জলে নৌকাগুলো ডুবে গেল। তাদের মৃত শরীরটাও দেখতে পাওয়া গেল না। বেশ কিছু জনের শরীর খুঁজে পাওয়া যায়, আবার বেশ কিছু জনের শরীর খুঁজে পাওয়া যায়নি। তখন থেকেই এরকম বর্ষার দিনে নদীর তলা থেকে রাত হলেই ওরা উঠে আসে, অপূর্ণ আত্মা, অতৃপ্ত খিদে নিয়ে। মাছ নয়, আত্মা খোঁজে তারা।
ন্যাপা আর পল্টু থমকে দাঁড়ায়, আর তখনই বিদ্যুতের এক লম্বা রেখা ছুঁয়ে গেল তাদের পাশের গাছটিকে। গর্জে উঠল বজ্রধ্বনি, আর সেই শব্দের ফাঁক দিয়ে তারা শুনতে পেল দূর থেকে ভেসে আসছে একটা মর্মান্তিক আওয়াজ।
ও খুড়ো, এটা আবার কার আওয়াজ? আবার কেউ মরল নাকি বজ্রাঘাত পড়ে?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে, কিন্তু শব্দটা কোন দিক থেকে এলো বলতো?
ওই দিক থেকে এলো, যাবে নাকি?
আমার সঙ্গে আয়।
দূরে কে একজন দাঁড়িয়ে আছে না? কিরে পল্টু, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ গো খুড়ো, তাই তো, ওই তো কে একজন দাঁড়িয়ে আছে।
দাঁড়া দাঁড়া তোরা, আমি দেখছি। এই এই কে ওইখানে দাঁড়িয়ে?
চারিদিকে তখন থমথমে নীরবতা, শুধু ঝিঁঝি পোকার একটানা ডাক। কেউ কোনো শব্দ করছে না। তারা হা করে তাকিয়ে আছে সেই অচেনা ছায়ামূর্তির দিকে, আছে সেই অচেনা ছায়ামূর্তির দিকে।
কে হতে পারে? কেন দাঁড়িয়ে আছে ওখানে?
ও খুড়ো, দেখে তো মনে হচ্ছে ওই পাড়ার ভোম্বল। ও এত রাতে এইখানে কি করছে?
আমারও তাই মনে হচ্ছে, কিন্তু ও বেটা ওইখানে দাঁড়িয়ে কি করছে?
এইখানেই থাম তোরা, ওইদিকে এক পাও যাবি না। ব্যাপারটা ভালো করে বুঝতে দে আমায়।
খুড়োর মনটা কেমন যেন কুঁকড়ে উঠল। মনে হলো অচেনা কোনো বিপদ যেন ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। ঘন অন্ধকারে চোখে কিছু স্পষ্ট দেখা না গেলেও সেই মূর্তির চোখ দুটো জল জল করে জ্বলে উঠল, ঠিক যেন হিংস্র জন্তুর মতো।
এত রাতে কে হতে পারে?
মনে মনে প্রশ্ন করেই খুড়ো এগিয়ে কিছু বলতে যাবে, এমন সময় হঠাৎ তার আগেই সেই ছায়ামূর্তি হন হন করে সামনে এগিয়ে এলো। তার গায়ের রং ফ্যাকাশে হয়ে গেছে।